আপনাদের সকলকে স্বাগতম Rifat Tanima YouTube channel এবং ফেসবুক পেজে। আজ কিবার বলবো না, আমরা বাজার করতে আসছি। কিসের বাজার সম্পূর্ণ ভিডিও দেখার পরে তারপর বুঝতে পারবেন যে কিসের বাজার করতেছি। এই কারণে ভিডিও দেখতে থাকুন এবং YouTube channel, Facebook page follow এবং সাবস্ক্রাইব করুন।
সামনে যে দোকানটা দেখতে পাচ্ছেন, এই দোকান থেকে নিয়েছিলাম চাল। চাল টোটাল নিয়েছিলাম প্রায় 11 কেজির মতো। দেখতে পাচ্ছেন চাল তারা তুলতেছে। এবং এরপর চলে গেলাম আমরা মুদি বাজার করার জন্য আমাদের নওগাঁ বড় বাজারে। এই দোকান থেকে আমরা মুদি বাজার করেছি। যা যা মুদির বাজার লাগছে, পেঁয়াজ, মরিচ, এভরিথিং যা যা আমাদের প্রয়োজন। করার পর আমরা আমাদের ট্রেডে চলে আসি। সকল ছাত্ররা অপেক্ষা করতেছিল। করার পর ওই দিন শেষ করে সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে চলে আসলাম, মাছ বাজার। এবং মাছ বাজারের পরে মুরগি বাজার থেকে মুরগি নিয়ে অলরেডি কাটাকাটি শুরু হয়ে গেছে। ভিডিওটা হয়তোবা অনেকটা ফাস্ট দেখতে পাবেন, কারণ সময় খুবই বেশি এবং ফেসবুক ইউটিউবে দেওয়ার মতন তারা যেই সময় নির্ধারণ করে দিছে তার থেকেও বেশি হচ্ছে। জানি না কতটুকু আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করবেন। এই যে মুরগির মাংস এইটা, এবং এখানে আদার্স যেসব বাজার আমরা করেছি সেগুলো সম্পূর্ণ কিছু এখানে রাখা আছে, তেল থেকে শুরু করে সব কিছু। এবং সামনে যে বড় ভাই দেখতে পাচ্ছেন, এই বড় ভাই আমাদের রাঁধুনি এবং এনার রান্না অনেক সুন্দর, বুঝতে পারবেন পরবর্তীতে ভিডিও দেখলে। উনি আসা মাত্রই চুলা রেডি করতেছে। তার মধ্যে এই যে আপনার ডাল ভাজা শুরু হয়েছে এবং ভাই এখানে দুই বড় ভাই মাংস বড় হয়েছে দেখে ছোট করতেছে, দুইটাই বড় ভাই। আর এই যে মাংসের জন্য তৈরি হচ্ছে এবং মাংস দেওয়া শেষ, রান্না করা শুরু হয়ে গেছে। এইটা হচ্ছিল আমাদের পিকনিকের রান্না। আপনারা জানেন এটা কোথায়, এর আগের ভিডিওতে দেখেছেন অনেক। এইটা আমার মেকানিক্যাল ট্রেড, সরি এটা আমার কম্পিউটার ট্রেড, যেটা আমি নওগাঁ সরকারি পলিটেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজে শিখতেছি এখানে অ্যাসেটের আন্ডারে। এবং আমরা ছোট্ট করে ছোট্ট পরিসরে একটি পিকনিকের আয়োজন করেছি সকলে মিলে, সেটারই ব্লগ চলতেছে, দেখতে পাচ্ছেন। এবং সেইটাই হবে, যা প্রথমে বলিনি। এখানে মুরগির মাংস তৈরি হচ্ছে, ভাইয়ের হাতের রান্না মানে না খাইলে আপনারা বুঝতে পারবেন না। এরপর আমি একটু হাতে চামিচটায় হাতলটা তুলে একটু নাড়ে চাড়ে দিচ্ছি, কারণ বুঝতে হবে তো সে আমিও <laughs> মজা নিচ্ছি। এরপরে মুরগির পরে এখানে আলু ডাল দেওয়া হইল, আরও ডাল, এবং এইটা হবে হচ্ছে ডালের ঘাটি হবে।
ডাল। এবং এইটার সামনে যে দেখতে পাচ্ছেন এটা আমাদের স্যার এবং খুবই লাজুক প্রকৃতির স্যার। স্যারের পরে রান্না করা শেষ, এরপরে আমাদের মেন জিনিস বিরিয়ানি রান্না হচ্ছে। আমি বাসায় চলে গেছিলাম এবং বাসা থেকে আসার পর দেখি বিরিয়ানি হয়ে গেছে এবং সকালে খাওয়ার জন্য বসে পড়েছে। এই যে এখানেই বিরিয়ানিটা, আর ১ ২ ৩, এই যে বিরিয়ানি, সুন্দর সেই বিরিয়ানি। ভাইয়ার রান্না অনেক ভালো ছিল, অনেক ভালো। এবং আমরা সকলে এই যে আমাদের এক বড় ভাই এবং পিছনে আমরা যেসব IT সাপোর্টে আছি, এই ভাইও শিখতেছে এবং পিছনে যাদের দেখতে পাচ্ছেন তারা সকলে IT সাপোর্টের। এবং হ্যাঁ, আমার এই বন্ধুটাও, আমরা দুইজনে বাজার থেকে শুরু করে সকল কিছু করেছি এবং সকলে প্লেট নিয়ে বসে পড়েছে খাওয়ার জন্য। খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। এবং এর সাথে সাথে আপনারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার এবং আপনাদের মতামত আমাদের কমেন্টে জানাবেন। আর যারা স্টার দিতে পারেন অবশ্যই স্টার সেন্ড করবেন, কারণ আমার একান্ত স্টারের খুবই দরকার। সম্পূর্ণটি ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।